হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা আজকে একটা বোরিং ব্লগ বানাতে চলেছি। কি ব্লগ? বোরিং ব্লগ, ঠিক আছে?
বোরিং vlog.
তো বোরিং ব্লগটা দেখতে থাকো। এই আমি একজন বোরিং, ও একজন বোরিং, আর এই একজন বোরিং এখানে শুয়ে আছে। আমাদের এখন হঠাৎ করে ইচ্ছা হলো পকোড়া খাবো। কিসের পকোড়া সেটা দেখতে থাকো। চায়ের সাথে পকোড়া খাবো, ঠিক আছে? তো চলো বানানো যাক। মানুষ কতটা কুঁড়ে হলে এটা করতে পারে। আমি বলছি পকোড়াটা চল বানাই, ঠিক আছে? আমি বলছি পকোড়াটা চল বানাই, দুজন মিলে একটু হেল্প, মানে আমি বানাবো, একটু হেল্প করে দেবে, জাস্ট একটু হেল্প করে দেবে। মানে ও এখন ভালো লাগছে না, জাস্ট ভালো লাগছে না। মানে কতটা কুঁড়ে হলে এরকম বলতে পারে যে জাস্ট একটু আমাকে হেল্প করে দেবে, হাতে খুপিতে একটু এনে দেবে। খাওয়ার সময় কিন্তু একটাও কম খাবে না। আমি যদি বানিয়ে ওদের এখন দিই কফি আর ভেজ পকোড়া, কারণ আমাদের এখন ওষুধ চলছে, নিরামিষ খেতে হবে। কে একজন মারা গেছে বাপের জন্মে, যাকে চোখেই দেখিনি, মানে তার কোনো কথাই শুনিনি, হট করে এখন সে মারা গেছে, তো তার জন্য অসুখ পালতেই হচ্ছে, কিছু করার নেই। তো ওই জন্য ভেজ পকোড়ার কফি। অনেকে আবার ভাববে ভিডিওটা দেখে আমার আত্মীয় স্বজন আর কি, যে আমরা পকোড়া মানে চিকেন খাচ্ছি, তো ওই জন্য বললাম কথাটা যে আমরা ভেজ খাচ্ছি, কিন্তু ভেজ পকোড়ার কফি, ঠিক আছে? দেখো এখানে কিন্তু আমরা কি কি নিয়েছি দেখো, এখানে আপাতত বাঁধাকপি আর গাজরই আছে শুধু, আর কিছু নেই। হ্যাঁ, বাঁধাকপি আর গাজরটাকে আমরা ভালো করে ধুয়ে একটু নুন মাখিয়ে রেখেছিলাম যাতে জলটা ঝরে যায়। এবার আমরা চিপে এখানে কি কি অ্যাড করবো চলো দেখতে থাকো। এখন এইভাবে জলগুলো ভালো করে নিংড়ে নিতে হবে এগুলো, হ্যাঁ ভালো করে চিপে চিপে নিতে হবে জলগুলো, যাতে একটুও জল না থাকে, ঠিক আছে? এরকম যেন সুন্দর ঝরঝরে হয়ে যায়। আর এটা আপনাদের তখনই হবে যখন একটু নুন দিয়ে ভালো করে মেখে রেখে দিতে হবে, তাহলে অটোমেটিক এইভাবে জল বেরিয়ে যাবে সব, ঠিক আছে? এই যে সুন্দর। এখানে কিছু লঙ্কা নিয়ে নিয়েছি আমরা, দেখো, ঠিক আছে? কাঁচা লঙ্কা, যেটাকে বাংলাদেশি ভাষায় বলে কাঁচা মরিচ। আমার খুব ভালো লাগে এই ভাষাগুলো বলতে, কাঁচা মরিচ। এবার এই যে আদা, আদাটাকে একটু গ্রেট করে দেবো, ঠিক আছে? আদার এখানে রসুনটাও দিতে হবে গ্রেট করে, যেহেতু বলে বললামই আমাদের এখন ওষুধ চলছে, তো সেই ক্ষেত্রে হবে না রসুনটা, তো শুধু আদাটাই গ্রেট করে দিচ্ছি একটু। এখানে আমরা বেসন দেব, ঠিক আছে?
যতটুকুনি লাগবে মেখে দেখতে হবে, তারপরে সেইভাবে আবার বেসনটা অ্যাড করতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে নেব, ঠিক আছে। এটা তো আর কাউকে পরিমাণটা বোঝাতে হবে না, আশা করি সবাই জানে কতটুকু কি লবণ দিতে হবে। একটু হলুদ দিয়ে দেবো, ঠিক আছে। এটা কিন্তু আমি আমার মতো করে বানাচ্ছি, ঠিক আছে। কেউ জানি না কে কেমন করে বানাও তোমরা, কি পকোড়া, ভেজ পকোড়া কেমন করে বানাও, কিন্তু এটা আমি আমার মতো করে বানাচ্ছি। তো এই যে একটুখানি কালো জিরেও দিয়ে দিলাম, অনেক কালো জিরে ফ্লেভারটা আমার ভালো লাগে তাই, ঠিক আছে। একটুখানি ধনের গুঁড়ো দিয়ে দেবো, ঠিক আছে। আর একটু জিরের গুঁড়ো দেবো, ঠিক আছে। একটু গরম মশলা দেবো, গরম মশলা শেষ। এবার সুন্দর করে ভাব কিছু ভালোভাবে মাখতে হবে, ঠিক আছে। জল দেওয়া যাবে না, যদি জল লাগে তারপরে জলটা দিতে হবে। এই যে মাখা হয়ে গেছে, ঠিক আছে। এবার ঠিক এরকম অল্প অল্প করে নিতে হবে। হুম, যেমন আমরা নাড়ু পাকাই তেমন আমাদের নাড়ু পাকিয়ে নিতে হবে, এরকম যেমন যেমন শেপ হয়, কোনো ব্যাপার না, করলেই হলো, সবই তো পেটেই যাবে। হয়ে গেছে আমাদের সব পকোড়া বানানো রেডি। একটু শুকনো বেসন ছড়িয়ে যাতে একে অপরের গায়ে না লেগে যায়, যাতে রাখতে সুবিধা হয়, ঠিক আছে। এবার ভেজে নিই, তারপর আসছি আমরা। এই যে আমাদের তেল এখন গরম হয়ে গেছে, হ্যাঁ। এবার আমরা একটা একটা করে পকোড়াগুলো ছেড়ে দেখব। হয়ে গেছে গরম, এরকমই এরমভাবেই দিতে হবে যাতে ভেতরটা পুরোটাই ভাজা ভাজা হয়। এই যে ভাজা ভাজা প্রায় হয়ে এসছে, ঠিক আছে। আরো ভাজা ভাজা হবে, একটু কড়া কড়া করে ভাজবো। এই যে আমাদের তৈরি হয়ে গেছে দেখো চা পকোড়া সস, ঠিক আছে। এটা এখন আমাদের কটা বাজে এখন? কটা কটা বাজে এখন? রাত দশটার সময় এখন আমাদের চা খেতে ইচ্ছা করছে, আর এর মুখটা হয়ে গেছে প্যাঁচার মতো, ঠিক আছে।
তো চলো শুরু করা যাবে এবার খাওয়া দাওয়া। পকোড়াটা কেমন হয়েছে বলো? হুম,
খুব সুন্দর।
এইভাবে মানুষ বলে সুন্দরের রিভিউ এইভাবে দেয়? মানে ভালো হয়নি? এত খাটনি করে করলাম, ভালো হয়নি?
খুব সুন্দর হয়েছে খেতে, খুব মচমচে হয়েছে, টেস্টিফুল হয়েছে।
তুমি এরকম করে বললে কেন? হ্যাঁ, পকোড়াটা ভালো হয়নি?
হ্যাঁ।
যত শীত, মানে দুনিয়ায় যত শীত পড়েছে আমার মায়ের, কিন্তু ওইটুকুনি দেখা যাচ্ছে, চোখের ওইটুকুনি, আর কিছু দেখা যাচ্ছে না। মানে পুরো টাকা প্যাকিং করে নিয়ে বসে আছে, ঠিক আছে? যত শীত পড়েছে মার। আমাদের এটা এখন কি খাওয়া হচ্ছে, চা খাওয়া হচ্ছে না কি খাওয়া হচ্ছে ভগবানই জানে। রাত দশটা বাজে, এই সময় আমাদের এখন চা পকোড়া খাওয়া হচ্ছে। আর ভাত খাবো তাহলে কোন সময়? আজকের ব্লগটা এখানেই শেষ, ঠিক আছে? কালকে আবার নতুন ব্লগ আসবে। সবাই টাটা করে দাও, একটু টাটা করে দাও, টাটা করে দাও। মানে প্রথমবার ব্লগ তো কেউ পাত্তা দিচ্ছে না, ভাবছে এটা কি করছে এরা। টাটা করে দাও একটু। বলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো।